আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। আয়না পরা থেকে বাঁচার উপায়। আমরা অনেকেই চুরি করে ফেলি, কিন্তু আয়না পরীক্ষা যখন দেয় তখন কিন্তু ধরা পড়ে যায়, অবশ্যই ধরা পড়ে যায়। কিন্তু এই আয়না পরের পরীক্ষা কিন্তু কোরআন হাদিসের কোনো কোথাওর মধ্যে নাই। তারা করে কিভাবে? তারা করে হচ্ছে কুফুরি কালাম, এই সমস্ত বিষয় দিয়ে কিন্তু তারা এই আয়না পরীক্ষা বা আয়না পড়া এই সমস্ত দিয়ে থাকে। এখন আপনি এগুলা থেকে বাঁচবেন কিভাবে? বাঁচার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে তৌবা করতে হবে। তৌবাটা কীভাবে করবেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তৌবাটা করতে হবে মন থেকে। আপনি যদি মন থেকে তৌবাটা করেন তাহলে আল্লাহ পাক আপনাকে হয়তোবা ক্ষমা করবেন। আর যদি মন থেকে যদি আপনি তৌবাটা না করেন তাহলে আপনি ক্ষমা পাবেন না। এজন্য আপনাকে মন থেকে তৌবাটা করতে হবে। তৌবাটা যখন শেষ হয়ে যাবে, তৌবাটা করার পরে তদবির করতে হবে। তদবির কি? তদবির হচ্ছে আপনি যে কুফরি কালাম, জাদুটোনা এগুলা থেকে যে বাঁচবেন, এগুলা থেকে বাঁচার জন্য কোরআন দ্বারা আমি কাজ করে দেব, কোরআন দ্বারা আমি কাজ করে দেব। যদি আমার সাথে যোগাযোগ করতে চান এই নম্বরে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. Imo অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা সরাসরি আপনি ফোন করবেন ইনশাল্লাহ। আমি মুফতি এ এম এম শামসুল হুদা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। ধর এটা আমার নাম্বার, আমি এটা ধরবো ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে আপনি এই সমস্ত আয়না পরা বলেন, রুটি পরা বলেন, চাল পরা বলেন, বাটি চালান যা আছে এগুলো সব কিন্তু কুফুরি কালাম দিয়ে করা হয়। এই কুফুরি কালাম থেকে বাঁচার জন্য ইনশাল্লাহ এটা করবেন। তো এখন বিষয়টা আরেকটি বিষয় হচ্ছে যে আপনি কতদিনের জন্য আপনি এটা করবেন। কুফরি কালাম যদি কেউ করে, এটা প্রায় আপনার তিন দিনের জন্য অনেকেই করে, আবার অনেকেই কি করে জানেন, চল্লিশ দিনের জন্য এই কুফরি কালামটা করা হয়। তিন দিন, আরেকটা হচ্ছে সাত দিন। সাত দিন এটা কিতাবে নাই কুফরি, এটা তিন দিন আরেকটা হচ্ছে চল্লিশ দিন। এই দুইটা ক্যাটাগরিতেই তারা করে থাকে। এই দুই ক্যাটাগরি থেকে যদি আপনি বাঁচতে চান অবশ্যই আপনাকে তদবির করাতে হবে। তদবির না করালে আপনি অবশ্যই বাঁচবেন না। এজন্য আপনারা তবে প্রমিস করতে হবে, এই তদবির করারও কাজ হবে না যদি প্রমিস না করেন যে যা করেছি ভুল করেছি, এই জীবনে চুরি আর করবো না, এই সমস্ত কাজ আর করবো না, এই প্রমিসটা আপনাকে করতে হবে। এই প্রমিসটা যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনি সমস্ত কিছু থেকে বাঁচবেন ইনশাল্লাহ। এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে আপনাকে বলতে পারবো বা আমি এটা করতে পারবো ইনশাল্লাহ। তো সকলের এই বিষয়টা মাথায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দর রাখুন, সুস্থ রাখুন, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।